আসসালামু আলাইকুম। Solidarité Asie France থেকে দ্বিতীয়বারের মতো আয়োজন করতে যাচ্ছে সারপ্রাইজ গিফট ডে, যেটা কিনা হতে যাচ্ছে ডিসেম্বর মাসের 28 তারিখে সন্ধ্যা 5টা থেকে 8টা পর্যন্ত। যারা কিনা এই সারপ্রাইজ গিফট ডেতে অংশগ্রহণ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে রেজিস্টার করতে পারবেন। আসলে এটা কি? এটা হলো আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বিদেশে থাকার অবস্থাতে অনেকেই গিফট পায় না, এর কারণেতে একটা সারপ্রাইজ গিফটের মতো করা। যারা কিনা অংশগ্রহণ করবেন আপনাদের আসতে হবে 10 ইউরোর নিচের এবং সর্বোচ্চ 10 ইউরো দিয়ে আপনারা একটা গিফট কিনে নিয়ে আসতে পারবেন এবং আসলে পরে ওখানে যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে লটারি করা হবে, যার নামটা উঠবে তাকে আপনার গিফটটা দিয়ে দিতে হবে এবং আপনিও আর একটা গিফট অবশ্যই পাবেন, কারণ আপনার নামটা ওখানে উল্লেখ করা থাকবে। তাতে এই ধরনের করলে পরে ভাইচারা যেটা রয়েছে, অনেকের সাথে পরিচয়, অনেকে কথাবার্তা বলা, এই জিনিসটা হবে। এটাতে অংশগ্রহণ করতে হলে টোটালি বিনামূল্যে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এটা হতে যাচ্ছে ফার্স্টিতে, ঠিকানাটা অবশ্যই উল্লেখ করা থাকবে এবং আপনারা অবশ্যই অংশগ্রহণ করতে পারবেন সেই দিন শনিবার 28শে ডিসেম্বর 2024 সালেতে। তাই রেজিস্ট্রি করতে ভুলবেন না এবং দেখা হবে আপনাদের সাথে ডিসেম্বর মাসের 28 তারিখে সন্ধ্যা 5টা থেকে 8টা পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।